জাহান্নামীরা জাহান্নামের মধ্যে আযাব ভোগ করতে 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 আল্লাহরে ডাক দিবে দুনিয়া দুইবার সৃষ্টি করলে যত বছর বয়স এই পরিমাণ পরে আল্লাহ বলবে বল কি বলবি জাহান্নামীরা বলবে আল্লাহ একটু মরণ দাও আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে বললাম একটা প্রাণী এই মরণ নামক প্রাণীটাকে জান্নাত আর জাহান্নামের বাসস্থানেরাই কা জবাই করে আল্লাহ জাহান্নামীদেরকে বলবে ইয়া আহ্লান্নার নার খুলুদুল লা ফিহা এ নামিরা চিরস্থায়ী জাহান্নামে থাকো আজকের পর আর কোনো মরণ নাই জান্নাতীদেরকে আল্লাহ বলবে আ আহলাল জান্নাত খলুদুল লা এ জান্নাতীরা চিরস্থায়ী জান্নাতে থাকো আজকের পর আর মরণ নাই আমি আল্লাহ চিরস্থায়ী জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলাম এই জান্নাতের ব্যাপারে আল্লাহ বলেন সাদিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়াজন্না জান্নাত পাওয়ার প্রতিযোগিতা তোমরা তাড়াতাড়ি করো বেশি পরিমাণ করো জান্নাতীরা জান্নাতের মধ্যে আছে আনন্দ উল্লাস করবে প্রচুর পরিমাণ আনন্দ ভরপুর আনন্দ করবে হঠাৎ জান্নাতীরা একদিন হঠাৎ জান্নাতীরা কানের মধ্যে শুনতে পাবে কে যেন তাদেরকে ডাক দিয়ে বলবে সালাম আলাইকুম ইয়া আহলাল জান্নাত এ তোমাদেরকে সালাম জান্নাতীরা চারদিকে তাকা দেখে কাউকে দেখা যায় না গায়েব থেকে একটা আওয়াজ আসবে এই সালাম অন্য কেউ দেয় নাই আমি আল্লাহ তোমাদেরকে সালাম দিলাম আল্লাহর সালাম পাইতে সবাই রাজি আছিনা না আল্লাহ সালাম দেওয়ার পর জান্নাতীদেরকে আল্লাহ প্রশ্ন করবেন আল ওয়াজাততুম্মা ওয়াআদা রাব্বুকুম হাক্কা আমি আল্লাহ তোমাদেরকে যেই যে নিয়ামত দিলাম তোমরা পাইছো কিনা জান্নাতীদের মধ্যে গ্রুপ হবে দুইটা এক দল বলবে ওয়াজাত মা ওয়াআদা না রাব্বুনা আল্লাহ তুমি যা যা ওয়াদা করছো সব আমরা পাইছি আরেক দল হবে উলামায়ে কেরামের দল আরমরা বলবে আল্লাহ না না সব আমরা পাই নাই আল্লাহু আকবার আল্লাহ বলবে একদল বলে পাইছি তোমরা বলো পাও নাই ওলা মারা বলবে আল্লাহ আমরা তো দুনিয়াতে নবীর আদিস শুনলাম আল্লাহর নবী পূর্ণিমা চাঁদের রাতে সাহাবাদেরকে বললেন এ সাহাবাদের দল আকাশের পূর্ণিমার চাঁদ দেখতে তোমাদের কোনো সমস্যা হয় কি না সাহাবারা জবাব দিলেন লাইয়া রসুল আল্লাহ পূর্ণিমার চাঁদ দেখতে কোনো সমস্যা হয় না আল্লাহর নবী বললেন লা তো ফি ফিরোয়াতিহি সাতা রওনা রব্বা কুন্কামা তা রওনা হ্যাঁ ভিলাই লাতিল বাতিরি যেমনিভাবে পূর্ণিমা চাপ দেখতে তোমাদের সমস্যা হয় না জাননাতে এই চোখ দিয়া সরাসরি আল্লাহকে দেখবা কোনো সমস্যা হবে না কারে দেখবো দেখতে চাই না সবাই ওলামা রম্বু আল্লাহ আপনারে দেখিনে কথা আপনারে দেখতে চাই আল্লাহ সূর্যের রূপে তাজাল্লি প্রকাশ করবে সহ্য করার ক্ষমতা থাকবে না এবার আল্লাহ বলবেন বুঝছি তোমরা সহ্য করতে পারবা না যেন করতে পারো একটা মাহফিলে তোমাদেরকে দাওয়াত করলাম সব জান্নাতীরা ওই মাহফিলে যাইবা আমি আল্লাহ নিজে আইসা তোমাদের সাথে সাক্ষাৎ করব দাওয়াত দেওয়ার পর জান্নাতিরা আল্লাহ মা কোথায় হবে আল্লাহ বললেন এটা মাঠ আছে মাজিদ নামক মাঠ সুরা কফের পঁয়ত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেন এই মাজিদ নামক মাঠে তোমাদেরকে দাওয়াত দিলাম ওখানে তোমরা যাইবা সবাই যাইবা জান্নাতীরা দাওয়াত পাওয়ার বন মাজিদ নামক মাঠে যাওয়ার প্রস্তুতি শুরু করে জান্নাতীরা আপনারা যেমন তাফসিরের মাহফিল আসার প্রস্তুতি থাকে একটা তো এই প্যান্ডেলটা বানানোর একটা প্রস্তুতি ছিল না আগে নাকি প্রথম দিন বানাইছে না আরো আগে বানাইছে মাফির কালকে বানানো হয়েছে না আগে থেকে তৈরি শুরু হয়েছে আল্লাহ মানদেরকে বলবে সুহান আল্লাহ একটা বিশেষ অতিথির আরেকটা একটা প্রধান অতিথির আর একটা সভাপতির মাঠের দিকে তাকে আল্লাহ বলে দেমানের দল আমার প্রত্যেকটা জান্নাতি বসার জন্য এক একটা রাজকীয় সিংহাসনের ব্যবস্থা করে দাও সব জান্নাতিদের জন্য আল্লাহর মাহফিল বানানো শেষ প্যান্ডেল বানানো শেষ স্টেজ বানানো শেষ এবার জান্নাতিরা যাওয়ার পালা জান্নাতিরা যখন রওনা করবে রওনা করার আগে একটু মাঠের ব্যাপারে বলতে চাই জিবরিল আমিন একটা প্লেট নিয়ে একদিন নবীর কাছে আসলেন কোন বর্ণনা একটা মানচিত্র নিয়ে হাবিব প্রশ্ন করলেন মা হাজা ফিয়া দিকা তোমার হাতে এটা কি জিব্রাইল বললেন ইয়া রসুল আল্লাহ একটা মানচিত্র আপনার কাছে নিয়ে আসলাম আল্লাহ নবী প্রশ্ন করলেন কিসের মানচিত্র জিবরাইল বললেন আল্লাহ একটা মাঠে মাহফিল করবেন মাঠটার নাম মাজিদ নামক ময়দান ওই ময়দানের একটা মানচিত্র নিয়ে আসলাম আল্লাহর নবী বলেন কেন আল্লাহ জিবরাইল জবাব দিয়া রসুল আল্লাহ ছয় শত টানা দিয়ে আল্লাহ আমাকে বানাইছে একটা ডানায় এত শক্তি আল্লাহ দান করছেন পুরা দুনিয়াটা আমি আসমানি উঠে আসার দিতে পারি এত শক্তি আল্লাহ দান করছে আল্লাহর কাছে শেষ দায় পড়ে রইলাম আল্লাহ তুমি আমাকে আমার ছয় শত ডানা পরীক্ষা করার ক্ষমতা দিয়ে দাও আল্লাহ কয় জান্নাত ঘুরো আপ জান্নাত ঘুরলাম সাত জান্নাম ঘুরলাম সব ঘুরলাম ধরার পরেও আমার সামান্য শক্তি গরজ হয় না আল্লাহর কাছে বললাম আল্লাহ আমার ছয় ডানার পরীক্ষা করতে চায় এবার আল্লাহ বললে জিবরিল যাও যাও মসজিদ নামে একটা মাঠ আছে ওই মাঠের মধ্যে যাও মাঠটা দেখে আসবা মাঠটা কেমন জিবরিল বলেন আমি মাঠের মধ্যে গেলাম যাওয়ার পর সামনের দিকে আমি চলতে লাগলাম এই প্রথম একটা ডানার শক্তি আমার শেষ হয়ে যায় দ্বিতীয় ডানাটা আমি ছাড়লাম তৃতীয় ডানার শক্তি আমার শেষ হয়ে যায় তিন নাম্বার ডানা ছাড়লাম চার নাম্বার ডানা ছাড়লাম করতে করতে ছেড়ে দিলাম একশো ডানা ছেড়ে দেওয়ার পর আমি ক্লান্ত হয়ে গেলাম আবার একশো ডানা ছাড়লাম এইভাবে করতে করতে আমি আমার ছয় শত দিয়ে উরা আরম্ভ করলাম যেইমাত্র আমার ছয় শত ডানার শক্তি শেষ হয়ে যায় আল্লাহ দরবারে আমি পড়ে গেলাম আল্লাহকে বললাম আল্লাহ আমি ক্লান্ত হয়ে গেলাম তাই তোমার দরবারে শেষদায় পড়ে গেলাম আল্লাহ বলেন জিব্রিল মাথা উঠাও জিব্রাইল মাথা উঠায় আর বললেন আল্লাহ আমি ছয় শত টানা দিয়ে এই মাঠটা প্রদর্শন করলাম আমার জানতে মন চায় কতটুকু মাঠ আমি ঘুরে শেষ করতে পারলাম আল্লাহ জিব্রাইল বলে বলে ওই মাঠের ওই মাঠের ওই মাঠের একটা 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 ঘুরে শেষ করতে পারলাম কোনা কোনা এত বড় মাঠের মধ্যে মাহফিল হবে তৈরি মঞ্চ তৈরি তৈরি সব জান্নিরা মাহফিলে গেছে গেছে আল্লাহ আমারে আপনাদের সবাইকে ওই মাহফিলে বসার তৌফিক দান করেন সেই আসনের মধ্যে বসার পর সব জান্নাতিরা স্টেজের দিকে তাকায় তাকায় দেখে স্টেজে নবী সব নবীরা স্টেজে বসান চেয়ার চেয়ারের দিকে তাকায় দে চেয়ার তিনটা খালি কি ব্যাপার চেয়ার খালি কেন চেয়ার খালি দেখা জান্নাতীরা জান্নাতিরা মনে মনে একজন আরেকজনকে বলতে লাগলো চেয়ার খালি কেন খালি কেন হঠাৎ ঘোষণা করা হবে এখন বিশেষ অতিথি তার আসন গ্রহণ করবে সুবাহ অতিথির চেয়ারের দিকে হঠাৎ দেখবে বিশেষ অতিথির আসনে দাউদ পয়গম্বর বসে যায়। সব জান্নাতীরা দাউদ নবীর দিকে তাকা চিন্তা করবে কি বরাবর দাউদ পায়গম্বর আল্লাহর মাহফিলের বিশেষ অতিথি হয়ে গেলেন এবার জামনাথিরা চিন্তা করতে থাকবে প্রধান অতিথির আসনটা জানি কারা গ্রহণ করবেন বার ঘোষণা করা হবে প্রধান অতিথি তার আসন গ্রহণ করবে জামনাথিরা তাকা দেখবে প্রধান অতিথির আসনে আইসা আমার আপনার সকলের প্রাণের স্পন্দন আল্লাহর দোস্ত আখিরি জামান আর পায়গম্বর এসে প্রধান অতিথি হয়ে যায় আল্লাহ নবীর দিয়ে এক দৃষ্টিতে সবাই তাকায় থাকবে আহারে এই সুন্দর চেহারাটার মধ্যে বুঝি তায়েফের ময়দানে রক্ত ঝরাইছে উহুদের ময়দানে তান দান শহীদ করেছে বুঝি এমন সুন্দর চেহারা বাবা এমন একটা চরিত্র মাধুর্য এমন একটা রানি চেহারা মানুষের চরিত্র নিয়ে বুঝি বাংলার গুটি কয়েক নাস্তিক মাঝে মাঝে কথা বইলা মুসলমানদের হৃদয়ে কষ্ট দেয় আমি আজ স্পষ্ট ভাষায় ওলাম এ সামনে আপনাদেরকে ওয়াদা করাইতে চাই আমরা মুসলমান মুসলমান হিসাবে আও মিলি পরিচয় এটা চারজার ব্যক্তিগত পরিচয় আল্লাহর নবীর ইজ্জতের উপর সামান্য কোনো আঘাত যদি কেউ করতে চায় জীবন দিয়ে হলেও সবাই এক প্ল্যাটফর্মে দাঁড়াইয়া তাদের বিরুদ্ধে আমরা যে ঘোষণা করলাম নবীর কোনো দুষ্মন্ডে ছাড় দেওয়া যাবে বলেন যাবে এই ব্যাপারে মুসলমান এমপি মন্ত্রী আওয়ামী লীগ বিএনপি জামাত জাতীয় পার্টি সবে কোনো ছাড় নাই কি আন্দোলন করি বলেন কিছুদিন পর পর খোসা মারে খোসা মারে ওলামায় কারাম যেন আসে আর তাদেরকে যেন একটা জঙ্গিবাদের উপাধি দেওয়া যায় এরকম আমাদের শেখ উল্লাদিস রমতুল্লাহ আলীকে যমুনা টেলিভিশন চিন্তা করে কিভাবে খোঁচাটা দেওয়া যায় ওনারে যদি জঙ্গি বানানো যায় তো কবি মাদ্রাসার সব প্রায় লাখ লাখ ছাত্র ওনার ছাত্রের ছাত্র তার মানে আমরা সবাই ওনার ছাত্র হয় তুমি আমাদের সরাসরি উস্তাদ না হয় দাদা উস্তাদ এইভাবে তো আমাদের উস্তাদ সেইগুলা দিস আল্লাহ মাজিল রহমদুল্লাহ কাছে আমারও বড় সৌভাগ্য হয় নাই কা হুজুর ততদিন বুহারি বড়ানো শেষ আমার দুই হাজার দশ এগারোতে ফারে গেছি তো সেইগুলা দিস আল্লাহ মাজিজুল্লাহ রহমতুল্লাহ আলাই ওনাকে যমুনা টেলিভিশন কি বললো জঙ্গি আখ্যায়িত দিতে চাইল এটা করতে পারলে সব মুসলমান ওলামা একরামকে জঙ্গি বানানো যাবে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই ওলামায় কেরাম জঙ্গি না জঙ্গিবাদের সাথে কোনো সম্পৃক্ততা নাই বরং থাকলে এদেশে প্রমাণ হয়ে যে কয়েস ভার্সিটির মধ্যে জঙ্গির সম্পৃক্ততা হয়েছে আসেন প্রধান অতিথিকে বুঝলে গেছে মোহাম্মদ তো সবাই অপেক্ষা আছে সভাপতির আসনটা কে জানি গ্রহণ করে সব অপেক্ষায় নবীজির দিকে তাকায় আসে এক দৃষ্টিতে সভাপতির আসনের দিকে তাকায় আস হঠাৎ জান্নাতীরা তাকায় দেখবে সভাপতির নাম ঘোষণা করা হবে সভাপতির আসনের দিকে তাকায় দেখে সভাপতির আসনে ঈশা অন্য কেউ নয় আমার আপনার নবী বলি সকলের সৃষ্টিকর্তা আল্লাহ এসে বসে যায় সব জান্নাতিরা আল্লাহ দিয়ে এক দৃষ্টিতে চল্লিশ বছর টাকা থাকবে আল্লাহ চল্লিশ বছর পর বলবে নজর নামাও আলবিম মাজিদ আর কোনো নিয়ামত তোমরা চাও জান্নাতিরা বলবে আল্লাহ আর কোনো নিয়ামত আছে কিনা আল্লাহ জবাব দিবে দেখো শুনুই দুনিয়ার মধ্যে মাহফিলে তোমরা গজল গাইতা আমার মাহফিলেও গজল হবে মিকাইলকে বল দে মিকাইল তুমি হাম পাঠ করো মিকাইল আল্লাহর সানে হাম পাঠ করা আরম্ভ করবে টাকা দেখবে জান্নাতিরা খালি মুখে বসা আল্লাহ বলবে খারাপ দেখা যায় প্রত্যেকের হাতে গ্লাস ধরা দাও সরাবান তহুর ডাইলা দাও আমার জান্নাতিরা সরাবান তহুরা পান করবে তালে তালে মিকাইলের সঙ্গীত ছন্দে থাকবে এটা প্রতাম ইনশাল্লাহ বলেন সবাই ইনশাআল্লাহ এটা তারা তবে না যারা থার্টি ফার্স্ট নাইট কয়েকদিন পর এই থার্টি ফার্স্ট নাইটে যারা মদ খে মাথালভাবে সারা টারাট কাটামে। তাদের জন্য এই নেয়ামত নাই তাদের জন্য এই নেয়ামত আহ থার্টি ফার্স্ট নাইট বুঝেননি আসতেছে কিছুদিন পরে এত পরিমাণ মদ বিক্রি হবে আমাদের দেশে এত পরিমাণ এত পরিমাণ মদ বিক্রি হবে এত পরিমাণ মদ বিক্রি হবে এইগুলার আবার কিভাবে যে কোন দিকে যে যাইতে আছে দেশ আল্লাহ জানে আমাদের দেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিব ওনার জন্য দোয়া মাহফিল করা উচিত উল্টা ওনার জন্য নর্তুকে এনে নাচিয়ে ওনার কিছু শ্রদ্ধা করা হয় নাই ওনাকে অশ্রদ্ধা করা হয়েছে এটা ভক্তি প্রদর্শন করা হয় নাই এটা একজন স্থপতির প্রতি সম্মান দেখানো হয় নাই ওনার জন্য দোয়ার আয়োজন হবে করবে নর্তকিদের নাচের জন্য এই দেশের মুসলমানরা আর আউলিয়ারা এই দেশের মধ্যে আসে নাই এটা ইসলামের দেশ মুসলমানের দেশ এই জায়গায় ইসলামিক সংস্কৃতি চলবে অন্য কোন সংস্কৃতি এই দেশে স্থান দেওয়া যাবে না এরকম মুসলমানের দেশ সভাপতিকে আল্লাহ বলবে আর কিছু চাও সারাবান্ত হুরফ মান পর্ব শেষ আর কি চাও জান্নাতীরা বলবে আল্লাহ আরো আছে আল্লাহ কয় শুরুই তো হয় নাই দুনিয়ার মধ্যে তোমাদের মাহফিল কুরআন তেলাওয়াত করতা আমার মাহফিলে কোরআন তেলাওয়াত হবে দাউদ নবীর দিকে তাকায় বলবে দাউদ পয়গম্বর কত সুন্দর একটা কণ্ঠ আমি আপনাকে দান করলাম যাবুর কিতাব দিলাম এই কণ্ঠের মাধ্যমে আপনি যাবুর কিতাব তেলাওয়াত করে দেন আকাশের পাখিগুলা আইসা আপনার পাশে বসে যাইতো নদীর মাছগুলা নদীর কিনারায় এসে যাইতো দাবুৎপায় আপনি আপনার সুললিত কণ্ঠে জান্নাতিদেরকে কোরআন শোনায় মুগ্ধ করে দেন দা উদ্নবীৰ তেলৱত করবে তাব কাল্লাদি বেয়া দিল মুল কুৱ হোৱা আল্লাহ কুল্লিশে ইনফাদিৰ দা উদ্নবী চুৰাই মুল তেলৱাত পৰবে দা উদ্নবীৰ তেলৱাৰ্টা জামনাতীৰা একদিন দুই দিন নয় চল্লিশ বছৰ মোভ কৰ্মে আল্লাহ পাত বলবেন আর কি চাও জামনাতিৰা বলবে আল্লাহ আৰু কিছু আছে কি আল্লাহ কয় চুৰই তো হয় নাই প্ৰধান অতিথিৰ দিকে তাকা বলে হাবিব প্ৰধানটো আলাই কাল কৰোঁ আমি আপনাকে কোরান কোরআন দিলাম ও হামালতাল মাসাকাত লিহাদা এই কোরআনের জন্য আপনি কত কষ্ট সহ্য করলেন মাইর খাইলেন হাবিব আপনি যখন কোরআন তেলাওয়াত করতেন জাহান্নামে যারা আছে এখন আবু জাহেল তারা পর্যন্ত আপনার কোরআন রাতের অন্ধকারে শুনতো হাবিব এত সুন্দর একটা কণ্ঠ দান করলাম এই কণ্ঠের মাধ্যমে আসতে কোরআন শোনা জান্নাতিদেরকে মুগ্ধ করে নে আল্লাহর নবী তেলোয়াৎ করবে ইয়া সি নোয়াল কোরআন হাকিম সুরা ইয়াসির আমাদের নবী ত্যালত করবে জান্নাতীরা পাঁচ শত বছর পর্যন্ত উপভোগ করবে এবার আল্লাহ বলবে আর কি নামক চাও জান্নাতিরা বলবে আল্লাহর আছে কি না আল্লাহ কয় শুরুই তো হয় নাই এবার আল্লাহ বলবেন ইন্না আরদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আন ওয়াল জিবালি ফাআবাইনা আইয়াহমিলনা ওয়াশফাতনা বিনহা ওয়া হামালাহাল ইনসান কোরআন আমি আসমান জমিন পার পর্বতের সামনে রাখলাম কেউ গ্রহণ করতে চায় নাই মানুষ তোমরা গ্রহণ করলা কোরআন যখন তোমরা তেলাওয়াত করিতা তোমাদের দুনিয়ার তেলাওয়াতেই তোমরা মুগ্ধ হয়ে যাইতা কাবারি ইমাম আব্দুর রহমান সুদাইসের তেলোয়ার যতই শুনবেন শুনতেই থাকবেন আমাদের দেশের একাধিক গর্ব সন্তান তাদের তেলোয় শুধু শুনতেই মন যায় আল্লাহ বলবেন দাউদের শুনলা শুনলা নবীর আমি তোমাদের সামনে কোরআন পার করব আল্লাহ তেলোয়াত করবেন আর রহমান আল্লা কোরআন আল্লাহ সুরায় রহমান তেলোয়াত করবে সুবাহ দাউদের তেলোয়াতে চল্লিশ মোহাম্মদ সাল্লা সাল্লামের তেলাওয়াতে পঞ্চাশ আল্লাহ যখন তেলোয়াত করবে জান্নাতিদের অবস্থা কি হবে আল্লাহ ভালো জানে এই তেলোয়াত এবং জান্নাতে এই নিয়ামক কারা কারা আমরা উপভোগ করতে চাই সবাই রাজিয়া ছিলেন ইনশাল্লাহ